করো। পাশাপাশি হুজুরের উরসে পাক ইসালে সওয়াব মাহফিল আল্লাহ তুমি কবুল করো। মাওলা, হুজুরের মাকামাতকে কিয়ামত পর্যন্ত বুলন্দ করো। গোটা জীবনটা তোমার নবীর সুন্নিয়তের উপর কোরবান করে দিয়েছে। হুজুরের মাকামাতকে কিয়ামত পর্যন্ত বুলন্দ করো। এই মাহফিলের সওয়াব সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। আহলে বাইত রসুল, সাহাবাত রসুল, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিস, মুহাসসিরিন, সমগ্র আউলিয়া কেরাম, বিশেষ করে গাউসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা, বাবাজান কেবলা, দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন আল হাসানি রহমতুল্লাহ আলাইহি, শফিউল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি সহ আলা হযরত সহ গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, যার রক্তের আমরা সুন্নিয়ত পেয়েছি, ইমাম আহলে সুন্নত আল্লামা কাজী মোহাম্মদ ইসলাম হাশেমী, উস্তাদুল আসাদ আল্লামা আজিজুল হক কাদেরী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, তাদের রুহের মধ্যে পৌঁছে দাও। মাওলা, তোমার দরবারে ফরিয়াদ করছি, আরেকজন মুরব্বী আছে, মাত্র কয়েকজন মুরব্বী, একজন চট্টগ্রামে আল্লাহ উস্তাদুল উলামা, যাকে নায়েবে আলা হযরত আল্লামা মুফতি ইদ্রিস মোহাম্মদ ইদ্রিস রেজভী দামাত বরকাতুহুমুল আলিয়া, আল্লাহ হুজুর হায়াত বরকত দান করো। আল্লাহ, আল্লামা হাশেমী যাকে ইমাম চেয়ারম্যানের দায়িত্ব দিয়ে গেছেন, মুজাহিদ মিল্লাত আল্লামা আমাদের ভারপ্রাপ্ত আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মুদ্দাজিল্লুল আলীর হায়াতের মধ্যে আল্লাহ কোটি কোটি বরকত দান করো। আয় আল্লাহ, আমাদের অনেকে রোগে আক্রান্ত, জানতে পারলাম আমার ভাই আমাদের সুবহানী আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস আল্লামা বন্ধুবর মাওলানা কাজী মঈনুদ্দিন আল আশরাফি মুদ্দাজিল্লুল আলী জটিল কঠিন রোগাক্রান্ত, আল্লাহ তুমি তাকে শেফা দান করো। এইভাবে যত নারী পুরুষ আল্লাহ রোগাক্রান্ত শেফা দান করো। আল্লাহ, যারা রোগাক্রান্ত শেফা দান করো, কর্জদার থাকলে মুক্ত করে দাও, বেকার থাকলে কাজের সন্ধান দাও, লা আওলাদি থাকলে নেককার আওলাদ দান করো। মাওলায়ে করিম, কার কি সমস্যা সমাধান করো। হুজুরের নামে যে প্রতিষ্ঠান, এই ছেলেদের হায়াতে বরকত দাও, এলমের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও। হুজুর কেবলা পাঁচবার আসছে। আল্লাহ, হুজুর কেবলার নুরানি কদমে মাহফিলে পাঁচবার পড়ছে নাকি? আল্লাহ, হুজুরের বরকতে এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখো। এই দেশকে আল্লাহ তুমি আবাদ করে দিও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত প্রবাসী পরিষদ, আমি এক মাস থেকে দুবাই শহরে আমি প্রবাসী পরিষদ করে দিয়ে আসছি। আল্লাহ, প্রবাসী পরিষদকে হেফাজত করো। মাওলায়ে করিম, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দাও। আসমানি বালা আসমানে উঠাই নাও, জমিনি বালা জমিনে দফন করো। অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে রক্ষা করো।
মাওলা, সবাই হুজুর কেবলার সাহেবজাদাগণ আসবেন, আমার ভাই শরীফি সাহেব আসছেন, আমার ভাই ইলিয়াস সাহেব আসছেন, আরো অনেক উলামা একরামরা, আমার ভাই কি নাম? চৌরাম হোসেন চৌধুরী সাহেব আসছেন, আরো, হ্যাঁ? সুপার, হ্যাঁ? আল্লাহ, সবাইকে তুমি হেফাজত করো, সবাই যেন লাস্ট পর্যন্ত থেকে ওয়াজ শুনে কিয়াম মিলাদ মোনাজাত করে তবরক নিয়ে যেন যেতে পারে। আল্লাহ, সবাইকে সে তৌফিক দান করো। আল্লাহ, আমি গুনাহগার ও দুর্বল, মাওলায়ে করিম, আল্লাহ, তুমি আমাকে হিম্মত দাও, আল্লাহ, সবর শক্তি দান করো, হিম্মত দাও, সবর শক্তি দান করো। হুজুর কেবলা যাওয়ার সময় আমার মাথার উপর এত বড় গুরু দায়িত্ব দিয়ে গেলেন। আল্লাহ, হুজুর কেবলার উসিলা আল্লাহ আমাকে হিম্মত দাও, এই দায়িত্বটা যেন যথাযথ আদায় করে পালন করে যেতে পারে। আল্লাহ, সে তৌফিক দান করো।
সভাপতি সাহেব অসুস্থ, আল্লাহ এক্কান দোয়া করুন, মাস্টার
সভাপতি সাহেব মাস্টার আবু তালেব সাহেব, আজকের মাহফিলের যিনি সভাপতি, উনিও অসুস্থ, আল্লাহ তুমি শেফা দান করো। আরো অনেকে অসুস্থ, আল্লাহ তুমি শেফা দান করো। আল্লাহ, সারা বিশ্বের মোমেন মুসলমানের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো। আল্লাহ, যারা তোমার নবীর শানে বেয়াদবি করবে ফ্রান্সের মতো, এই জালেমরা এখন তো আত্মসমর্পণ করতেছে। এই জালেম যারা তোমার নবীর ব্যঙ্গচিত্র, এদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও, নেস্ত নাবুদ করে দাও। যদি ভালো লাগে আল্লাহ তুমি তাদেরকে ইমানি দৌলত নসিব করো। ইমানি দৌলত নসিব করলে এরা আজীবন যেগুলো বেয়াদবি করছে, এগুলো জবাব তারাই দিবে ইমান ইসলামের আলোকে। আল্লাহ, ইমানি দৌলত নসিব করো। যদি তাদের নসিব ইমান না থাকে, এই জালেমদের ষড়যন্ত্র থেকে বিশ্বের মোমেন মুসলমানের জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, হুজুর কেবলার সাহেবজাদাগণ প্রত্যেকের হায়াতে বয়াত বরকত দাও, এলম বরকত দাও। স্টেজে তশরিফ ফরমার সমস্ত উলামা একরামের হায়াতে বরকত দাও, এলম বরকত দাও, আমলে বরকত দাও। আল্লাহ, আবার বলছে, আহলে সুন্নাত যুব পরিষদ, আহলে সুন্নাত ছাত্র পরিষদকে কবুল করো, আহলে সুন্নাত প্রবাসী পরিষদকে কবুল করো, সুন্নিয়তের প্ল্যাটফর্মকে আল্লাহ তুমি মজবুত করে দাও। জীবনে একটি বার হলেও সোনার মদিনার মুসাফির বানাও। মদিনা না দেখাই মওতের বিছানায় নিও না। সবাইকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দাও। মা বোনদেরকে পর্দানশীন বানিয়ে দাও। মাহবুব নবীর সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করো। আল্লাহ, সবাই যেন, যারা এখনো বিয়ে শাদী করে নাই, সবাই যেন যৌতুক ছাড়া তোমার নবীর সুন্নত মোতাবেক বিয়ে করতে পারে, সে তৌফিক দাও। আমার আঞ্জুমান রেজভিয়া নুরিয়াকে কবুল করো। যৌতুক মারুফ বিরোধী আন্দোলনকে আল্লাহ তুমি সাকসেস করে দাও। بحق إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم، بحق لا إله إلا الله محمد رسول.
আলহামদুলিল্লাহ, হুজুরকে ফুল দিয়ে বরণ করে নেবেন হাশেমী যুব পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ নাজিমুদ্দিন তালুকদার সাহেব।
বই, বই, বই।
হুজুর আল্লামা আবুল কাশেম নুরী হুজুরকে ফুল দিয়ে বরণ করে নেবেন আল্লামা হাশেমী যুব পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ নাজিমুদ্দিন তালুকদার সাহেব। মারহাবা, মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মাস্টার আবু তালেব চৌধুরী সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেবেন আল্লামা হাশেমী যুব পরিষদের।